শীতের সময় দুধ কম পান না? কমে যায় না দুধের উৎপাদন? কেন কমে? পানির কারণে। পানি কম খায়, দুধ কম। হিসাব করে দুইবার পানি দেন তো গাভী যখন পানি কম খায় দুধের উৎপাদন কম হয়, ডাইজেশনের সমস্যা হয়, নানাবিধ সমস্যা হতে পারে। আরো ফিজিওলজিক্যাল যে বিষয়গুলো সেগুলো পানি কম খেলে হয়। তাহলে শীতের সময় আমরা পানিটা দেওয়ার চেষ্টা করব বেশি বেশি। আর পানি সবসময় কি ফ্রেশ ওয়াটার খাওয়াবো। অনেক জায়গায় দেখছি যে যখন ভুসিটা খাওয়ায় সেই ভুসির সাথে পানি খাওয়ায়, কিন্তু ওই অভ্যাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। স্ট্যান্ডার্ড প্রসিডিউর হলো আপনার পানিটা খাওয়া দিতে হবে ফ্রেশ, আর যখন ভুসিটা খাওয়ান, ভুসি বা খৈল বা ফিড এই খাবারগুলো পানিতে, অনেক পানিতে না দিয়ে অল্প পানিতে বা পানি ছাড়া শুকনা খাওয়ানোর অভ্যাস করবেন। পানি ছাড়া শুকনা, আর পানিতে যদি দেন তাহলে অল্প পানিতে দেবেন। আমাদের যে খাবারগুলো আছে, বিশেষ করে পিলেট ফিড, পিলেট ফিডের প্রত্যেকটা দানার মধ্যেই চেষ্টা করে কোম্পানি কি ভিটামিন মিনারেলস সহ পুষ্টি উপাদান প্রত্যেকটা দানায় সমান পরিমাণ দিতে। দানাদার খাবার পিলেট ফিডগুলো অনেক পানির মধ্যে দিয়ে দেন, তো গাভী উপর থেকে জুসের মতো কিছু অংশ খায়, আর তলানিতে ভারী যে ক্যালসিয়াম, ফসফরাস, এই ভারী উপাদানগুলো তলানিতে জমে থাকে, পড়ে থাকে। অনেক ক্ষেত্রে তলানির খাবার আর গাভী গ্রহণ করে না। তাহলে কি ওটা আপনার পরিষ্কারের সময় আবার বের হয়ে যাচ্ছে, নষ্ট মানে বের হয়ে যাচ্ছে, ওয়াশ আউট করে দিচ্ছেন, তাহলে লস হচ্ছে, অপচয় হচ্ছে, লস হচ্ছে। তাহলে খামার ব্যবস্থাপনার ক্ষেত্রে এটা একটা ভুল আমাদের। কিছু ম্যানেজমেন্টাল সমস্যা, আরো দুই একটা সমস্যা আলোচনা করি। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে গাভী বাছুর হওয়ার সময় সামনের দুইটা পা বেরোইছে বা মাথা বেরোইছে আর বডি বেরোচ্ছে না, বা পা বেরোচ্ছে মাথা বেরোচ্ছে না। গাভীর অ্যাসিডোসিস হয়, পাতলা পায়খানা করতেছে, ফমি অ্যাসিডোসিস। গাভীর মিল্ক ফিভার, অর্থাৎ বাছুর হইছে দুধ জ্বর বলে। ডাক্তার সাহেবরা যখন যাবেন চিকিৎসা করতে, ওনারা দেখেন যে গাভী due to deficiency of calcium, ক্যালসিয়ামের ঘাটতির কারণেই গাভীটা আর উঠে দাঁড়াইতে পারতেছে না। এটা কি কোনো ভাইরাস জনিত রোগ না ব্যাকটেরিয়া জনিত রোগ?
এটা ভাইরাসও না, ব্যাকটেরিয়াও না, এটা হলো ম্যানেজমেন্টাল ডিজিজ। আপনার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণেই এই রোগটা হয়েছে, ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির কারণে হয়। এই সমস্ত ডেফিসিয়েন্সি হবে না যদি আপনি এই ছোট ছোট ভুলগুলো না করেন। ছোট ছোট ভুল খামার করার সময় আপনি স্ট্যান্ডার্ড প্রসিডিউর ফলো করে ঘরটা তৈরি করেন। খাবার দেওয়ার সময়, খাবার পরিবেশনের সময় খাবারটা শুকনা খাওয়ান বা অল্প পানিতে দিয়ে খাওয়ান। খাওয়ানোর পরে সারাদিন ফ্রেশ ওয়াটার দিয়ে রাখেন, তাহলে গাভীর শরীরে যে উপাদানগুলো যাওয়া দরকার ওগুলো গেল, এরপরে সারাদিনে পানি খেলো, তো শরীরটা সুস্থ থাকবে, দুধের উৎপাদন ঠিক থাকবে, গাভী ভালো থাকবে। গাভী প্রেগনেন্ট 7 মাস, তারপরেও দুধ দোয়াচ্ছে, 9 মাস তারপরেও দুধ টানতেছেন। কিন্তু নিয়ম কি, 7 মাসের পর থেকে দুধ দোয়ানো ধীরে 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 কমায় আনতে হবে। 8 মাস এরপরে একবারে স্টপ করে দিতে হবে। আর শেষের যে 1 থেকে 1.5 মাস, এই সময় 1 মাস 10 দিন, এই সময় পুরো দুধ নেওয়া বন্ধ রাখতে হবে। কিন্তু বাংলাদেশের প্র্যাকটিস হচ্ছে যে ওই বাছুর হওয়ার 1 সপ্তাহ আগে যে দুধ নেওয়াটা বন্ধ রাখে, তাই না? এইভাবে দুধ টানতে থাকলে কি ওই যে ওলানের যে ফিজিওলজিক্যাল যে পরিবর্তন সেটা আর হয় না। আবার পেটের যে বাছুরটা, একটা গর্ভবতী গাভীর পেটের যে বাছুরটা, এই বাছুরের সর্বাধিক বৃদ্ধি হয় 60% বৃদ্ধি হয় হলো শেষের 2 মাসে, আর 40% বৃদ্ধি তার আগের 7 মাসে। তাহলে কি শেষের 2 মাসে যখন সর্বাধিক বৃদ্ধি হচ্ছে, তাহলে শরীর থেকে সব থেকে বেশি প্রোটিন, সব থেকে বেশি ক্যালসিয়াম, সব থেকে বেশি যাবতীয় মানে ফ্যাট যা যা লাগে সব কিন্তু ওই বাছুরের শরীর গঠনে চলে যাচ্ছে, তাই না? একটা বাছুর জন্মের সময় 30 কেজি হচ্ছে, 35 কেজি হচ্ছে, তাই 30-35 কেজি ওজন কোথা থেকে আসে? ওই মায়ের শরীর থেকে যায় না? মায়ের শরীর থেকেই তো যায়। তাহলে ওই যে শেষের 2 মাস, ওই সময় যদি দুধ নেওয়া চালু রাখি, আর ওদিকে বাছুর তার মা গাভী তার বাছুরের বৃদ্ধির জন্য তার শরীর থেকে ভাঙতে থাকে, যখন বাছুর হবে তখনই এই যে মিল্ক ফিভার রোগ হবে, তখনই এই দুই পা বেরোবে, মাথা বেরোবে না, এই সমস্যাগুলো হয়। কেউ গাভী লালন পালন করে ভালো হচ্ছে, আবার কারোর গাভী লালন পালন করে ডিমোশন হচ্ছে। কারণ এটা টোটালি সাইন্টিফিক। আজ থেকে 20-25 বছর আগের সেই গাভী, দেশি গাভী তো আর কেউ লালন পালন করে না, এখন সবাই ক্রস ব্রিডের গাভী লালন পালন করছেন। তো ক্রস ব্রিডের গাভীর লালন পালন, যত্ন আত্তি এবং তার ম্যানেজমেন্ট, এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলে খুব গাভী লালন পালন করে লাভবান হতে পারবেন।